হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর ভাই বোন অকল ওনারা কেন আছেন? আল্লাহর রহমত ভালো আছেন। ওনারা তো অবশ্যই আজ ছোড়া আরোগ্য ভিডিও লইছি, ভালো লাগিলে লাইক কমেন্ট শেয়ার করিবেন। সন আর আর চট্টগ্রামের ঐতিহ্যবাহী হইতে তালর ফিডে অবশ্যই এখন লাস্ট সিজনও তাই গিয়ে গুই। এখন ওনারা তালর ফিডে বানাই এর দাহাইম। তাল কিনে আনি গো, এখন তাল কিনে আনিয়ে রে সুন্দর করিয়ে চুলি ফেলাই, চুলানোর পরে পানি দিয়ে রে এভাবে সালাদ ফলনির মিজি মানি আস্তে আস্তে আসি আসি রে কত সুন্দর করিয়ে রে সন তালর রসিন লই। এখন লনের পরে অল্প করিয়ে রে ফিডে বানাইম। আধা কেজি চইল ভিজে দিই সকালে, এখন চইল ফুয়ে রে ব্লেন্ডারের মিজি সুরই লই, সুরই লনের পরে তালর রস দিয়ে রে ভিজে চইলুর গুড়ি, অবশ্যই তালর রস কম লাগিব। এভাবে তালর রসগিন মিক্স করিয়ে সন তাড়াতাড়ি দ্রুত ভালোভাবে মানে সুন্দরভাবে মিক্স হয়ে যার গুই। আসলে বহুত স্বাদ বহুত মজা তালর পিঠে, যারা পছন্দ করে তারা বহুত ভালো লাগে। তারপর রায় রস দিয়ে সুন্দর করে গুড়ি মিশিয়ে দুয়ো ডিম দিই, তারপর এক চামচ ষাট টেবিল চামচে ইস্ট দিই, ইস্ট দিয়ানোর পরে এই দুই টেবিল দুই টেবিল চামচ গরুর দুধ দিই, গুঁড়ো দুধ যারা চা খায় দুধ এবে এবে দিলে অবশ্যই স্বাদ বাড়ে, ভালো লাগে, মজাও বেশি। এখন সুন্দর করিয়ে কি করছুম গুড়ি ফেলাইম বালা করিয়ে একখান হলে একখানা মিক্স হয়ে যায় পানি, ভালো করে সুন্দর করে মিক্স করবেন। এরপরে চিনি মিক্স করছি, চিনি দিই এক কাপ, যে মিষ্টি যেরকম হন এই অনুযায়ী দিবেন। আসলে যারা নজানি তারা বহুত কিছু, কিন্তু এত বড় কঠিন নয়, সহজ কাজ। মানে লাইভত প্রথম তালের পিঠে বানাই চাই পারফেক্ট পারফেক্ট কীভাবে হয়। এখন লবণ দিয়ে এক চিমটি, মিষ্টির স্বাদ ভালো হয় লবণ দিলে। এরপর সুজি দিই, মানে অল্প করিয়ে সুজি দিই, দুই টেবিল চামচ করিয়ে তেল দিই। তেল দিয়ে পর আবার সুন্দর করে গুড়ি গাড়িয়ে ফেলাইবেন, বালা করিয়ে মানে সুন্দর করিয়ে গুড়ি ফেলাইবেন। এভাবে মানে সুন্দরভাবে স্মুথভাবে ব্যাটার পানি করিবেন। অনার পরে দশ মিনিট বিশ মিনিট লাই ঘুরে রাখিবেন, এত বেশি ঘুরে রাখা নপরে দুই তিন ঘন্টা সন দশ বিশ মিনিট পরে আই এসি, আইনের পরে সন কীভাবে মানে হামি গিয়ে ফাঁফি গিয়ে গুই। এখন মনে করি দেবে আর ফিডে বানাবে একদম উপযোগী। এবার আর সুন্দর করে নারকেলের কুড়ি হাড়ি লই গোছ গচ্ছ করে বালা করে আর নারকেল দিউম। নারকেল দিয়ানোর পরে কি করজুম মানে কি লাড়ি সারিয়ে সুন্দর করে দিউম।
আর আতে ফুয়া চাই বাদাম টাদাম হাইতো ন চাই, তার বিনিময় নদী ওনারা চাইলে বাদাম কিসমিস দিতারন। এখন জিনুত গড়ি বানাই মিনু সুন্দর করে তেলর ব্রাশ গড়িয়ে লই ই নাই টক দেখাই দি টক দুই বাড়িত গড়িয়ে বানাই বহুত সুন্দর করি হয়। এখন এদুর গড়িয়ে দিবেন, অর্ধেক অর্ধেক গড়িয়ে দিবেন সুন্দর করি এভাবে। কিন্তু ওনারা আই প্রথমতন কীভাবে যে গড়ির হাতে ভিডিও গরম পরে তো আসলে ভালো করে ওনারা বুঝতে পারি কি না নজানির। অবশ্যই এইভাবে ওনারা বানাইবেন। আর মতো করে যারা জীবনত প্রথম বানাইতে লাগবেন তারা একবার চেষ্টা করে চাইবেন। আর যারা বানাই জানন তো তারা লাই কিছু না বানাই হাইতারন, তবু আই নিজে বানাই রে ইচ্ছে করি শখ করে হাইরি সে ওনারা দেখাই। I rice কুকারত মিজি মানে নিচে পানি দিয়ে রে রাইস কুকারের গিয়া দিয়ে রে ডাংনি দিয়ে সন হত সুন্দর করি ফুলকো ফুলকোই পারফেক্ট একদম, মানে বহুত মজই। ওনারা কীভাবে হই মজই, ওনারা একবার হইলেও বানাই রে অবশ্যই ট্রাই করে খাই চাইবেন। সন নিজতুন আসলে কত সুন্দর করে কুলি যার গুই ফিডে যেভাবে লোভনীয় লাগে অবশ্যই এভাবে লোভনীয় ওই মজই ওনারা হাইয়ের চাইবেন, বানাই চাইবেন। অবশ্যই ওনারা লাই ভালোভাবে সহজ সহজ রেসিপি লইয়া তারি ফানি অবশ্যই দোয়া করিবেন। সন বহুত মজাই আসলে হইবার মতো ন, মানে বহুত সফট, বহুত নরম, বহুত মজা। ওনারা একবার ট্রাই করে রাখাই চাইবেন। খুদা হাফেজ।